ম্যানচেস্টার সিটির জার্সিতে দুর্দান্ত এক মৌসুম কাটানোর পর 2024 সালের গ্রীষ্মে হঠাৎ করে আতলেতিকো মাদ্রিদে যোগ দেন Julian Alvarez. অনেকেই ভেবেছিল এই ট্রান্সফার হতে চলছে লা লিগায় তার নতুন রাজত্বের শুরু। আলভারেজ আশা করেছিলেন নিয়মিত খেলবেন এবং দলের মূল স্ট্রাইকার হবেন। আতলেতিকোর কোচ ডিয়েগো সিমিওনি তাকে দলে এনেছিল আক্রমণের ভারসাম্য রক্ষা করতে। কিন্তু মৌসুম শুরু হতেই আলভারেজ বুঝতে শুরু করেন এটা তার জন্য ঠিকঠাক জায়গা নয়। দল ভালো পারফর্ম করতে পারছিল না, লা লিগায় বাজে ফর্ম, চ্যাম্পিয়ন্স লিগ থেকে আগেই বিদায়। ডিয়েগো সিমিওনি ট্যাকটিসে আলভারেজের স্বাধীনতা সীমিত, মাঝে মধ্যে তাকে ভুল পজিশনে খেলানো হয়, যার ফলে মাঠে তার প্রভাব কমে যায়। আলভারেজ মনে করেন তাকে ঠিকঠাকভাবে ব্যবহার করা হচ্ছে না, সিস্টেমটি তার মতো খেলোয়াড়দের জন্য নয়। পুরো মৌসুমে 35 ম্যাচে মাত্র 9 গোল, 4 অ্যাসিস্ট। একজন বিশ্বজয়ী ফরওয়ার্ডের জন্য এটি হতাশাজনক। ম্যানসিটিতে থাকা অবস্থায় তার গোল সংখ্যা ছিল অনেক বেশি। ক্লাবটির ভক্তদের মধ্যে দেখা যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ দোষ দিচ্ছেন কোচকে, আবার কেউ দোষ দিচ্ছেন আলভারেজকে। শুধু মাঠেই নয়, মাঠের বাইরে কিছু সমস্যা দেখা দিয়েছে। শোনা যাচ্ছে ড্রেসিং রুমে আলভারেজ অনেকটা বিচ্ছিন্ন বোধ করছেন। সিমিওনি কঠিন ট্রেনিং আর কিছু নিয়মকানুন তাকে কিছুটা বিরক্ত করছে। এই পরিস্থিতিতে আলভারেজ নাকি ভাবছেন আতলেতিকো মাদ্রিদ ছেড়ে নতুন কোথায় যাওয়ার কথা। কিন্তু কোথায়? জুভেন্টাস, পিএসজি নাকি বার্সেলোনা নামে উঠে আসছে গুজব। আবার ম্যানসিটিতে গার্দিওলার অধীনে ফিরে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Julian Alvarez, যিনি দেশের জন্য অলিম্পিক, কোপা আমেরিকা ও বিশ্বকাপ জিতেছেন, ক্লাব ফুটবলের প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগের মতো ট্রফি ঘরে তুলেছেন, তার মতো খেলোয়াড় কি আরেকটা সুযোগ প্রাপ্য নয়? আপনারা কি ভাবছেন, আলভারেজ কি আতলেতিকোতে থেকে যাওয়া উচিত নাকি নতুন চ্যালেঞ্জ নেওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।